উপহার যদি আমি তোমাদের দিই যারা পাবে তারা খুব খুশি হবে আর যারা পাবে না তারা এখানে কিন্তু বসে বসে কাঁদ বলে দেওয়া আমি দুজনকে দেওয়া হবে দুটো উপহার দেওয়া হবে দুজনকে দুটো উপহার দেওয়া হবে তামিও বহা সবাইকে দেওয়া সম্ভব নয় দুজনকে দেবো রেডি আছে সবাই যে দুজন সতকে বেরিয়ে আওয়াজ দেবে সেই দুজনকে দেওয়া হবে সবাই রেডি চলো এক বছরে দেখি হ্যাঁ ভালো করে বলছিস তো হ্যাঁ আরো সুন্দর করে হবে চলে খাবে মোরা

একটা কাজ করি উপহারটাকে বলে দিই নদী এটা মনে হচ্ছে শিল্পীরা দিতে জানে না নিতে জানে শিল্পীরা যেমন নিতে জানে তেমন দিতেও জানে তাহলে আমি দিই উপহারটা শুনলে কি উপহারটা শুনবে শুনবে কেন বুড়ি মা কথা শুনেছো আমার সবাই নদীর স্টেজে দাঁড়িয়েছি মিথ্যা বলবো না যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়ি মা উপহার করতো কি বল মনে মনে করছে জন্মার দিকে নয় হ্যাঁ তো আমাদের কোনো কাজ নেই তবে এবারই সে বুড়ি নয় বাবা বুড়ি সাংঘাতিক বুড়ি যে পাবে খুব খুশি হবে যে পাবে না সে বসে বসে করবে একজন পেয়ে গেল আরেকজনকে নেওয়া হবে রেডি আছো সবাই চলো ভুল চাষ যে দেখবো

আমি আওয়াজ পাওয়াজ পাবো না তবে মাসা হ্যাঁ তাই তুমি থাকো তুমি হবে বাচ্চাকে পেলাম একটা আমার সাইজের একদম গোটা ভাই সাইজ দুটো মিলে গেছে একদম নাকি তোমার নাম বলো তো অবকাশ আব্দুল আলী মিস্ত্রি কিসি মিস্ত্রি হ্যাঁ কিসি মিস্ত্রি আচ্ছা তোমার বাড়ি কোথায় না এই গ্রামে বিয়ে শাদী হয়ে গেছে বিয়ে করেছো বাড়ি আচ্ছা এর কাছে তাহলে দেখুন এর মনে হয় বিয়ে হয়ে গেছে তো বুঝলি তার কাছে বলছি তোমার নাম বলো

ফোন করে বলে আব্বা টোটালি এসে লটারি তো কুড়ি মতো দেখেছি দাও এরা মনে করছে কি দেব এবং তার টিম এই যে পরিমা এখানে লেখা আছে তাকে পরিমা দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার গজলের বই আমি এই একটা গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য কেননা এখন তো আর গান বাজনা চলে না গান বাজনা পুরো মুছে গেছে আলহামদুলিল্লাহ আমাদের মুসলিম সমাজ থেকে গান বাজনাটা উঠে গেছে ঘরের মেয়েরা বলে যুবক ছেলেরা বলে এখন গজল এবং ওয়াজ মেসিয়া তারা সব সময় শোনে গান বাজে না শোনে না তাই বাচ্চাগুলো যখন গজল গায় ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায় ওরা ঠিকঠাক গাইতে পারে না ভুলভাল হয় ওদের সুবিধার জন্য আমার এই গজল বইটা করা আমার লেখা আমার গাওয়া গজলগুলো যেগুলো পছন্দ করে প্রত্যেকটা গজল আজকে বইয়ে পড়তে এবং উপহার তোমার খুশি তো খুশি তো পড়বে তো নাকি বাড়ি তুলে রাখবে তো আলহামদুলিল্লাহ এখানে প্রত্যেকটা বাচ্চাকে